আসসালামু আলাইকুম। 13 নং কর্মদা ইউনিয়নর বুধপাশা গ্রাম, মুরার বাজার আর মুরার বাজার। আমরার আজকির চাচা বিদেশ থাকি আইছইন, আজকির চাচা। তো তাইন শাটারিংর নতুন একটা দোকান দিছইন, মশলা বানানির মেশিন, এরপরে গিয়া আপনারা পাইলা গিয়া ওই যেন ভাইব্রেটার, এরপরে গিয়া বাঁশ সব মিলাইয়া মোটামুটি ওই যেন শাটারিংর যে ব্যবস্থা আছে, চাচার গেছে ই ব্যবস্থাগুলা সম্পূর্ণ আছে, ঢালাই দেওয়ার লাগি আর শাটারিং সহ লাকড়ি, এরপরে বাঁশ সহ সম্পূর্ণ আর শাটারিংর যে বিষয়গুলা, যে প্রয়োজনীয় যে জিনিসগুলা লাগে, এগুলা সম্পূর্ণ আপনারা সুলভ মূল্যে বা পাইবা। আমরার মুরার বাজার, মুরার বাজার নতুন দোকান দিছইন, আপনারার যে কোনো প্রয়োজনীয় মানে শাটারিংর যে জিনিসগুলা আপনারা সুলভ মূল্যে পাইবা ইনশাআল্লাহ। চাচায় নতুন করি এটা ব্যবসা আরম্ভ করছইন, আপনারা সবে সাপোর্ট করবা আর সহযোগিতা করবা, আর আপনারা চেষ্টা করবা তাইন একবারে সুলভ মূল্যে দেওয়া লাগিয়া। আর প্রোপাইটর আজকির আলী চাচার শাটারিংর যে দোকানটা আপনারা দেখরা মুরার বাজার অবস্থিত। আপনারা প্রয়োজনের সময় ঢালাই যারা ঢালাই দেইন, মিস্ত্রি অকলে যোগাযোগ করি আমরা ইনশাল্লাহ প্রথম কমেন্টো নাম্বার সহ সবটা দিমু। আপনারা চাচার গেছ থাকি আইয়া যোগাযোগ করিয়া সুলভ মূল্যে নতুন দোকান খুলছইন, ইনশাল্লাহ চেষ্টা করবা আপনারারে কম দামে ভাড়া দেওয়া লাগবে, বুঝছইন নি? আর আপনারা আমরার মুরার বাজার নাম্বার সহ সব কিছু দেওয়া অইবো, আপনারা যোগাযোগ করবা ইনশাল্লাহ। বাঁশর সবটা রেডি অই গেছে গিয়া, এরপরে মেশিনও আইজ গেছে গি ভাড়াত, ভাইব্রেটার সহ ভাড়াত গেছে গিয়া। তো আপনারা প্রয়োজনীয় জিনিসগুলা ভাড়াত নিতা পারবা, আপনারা ঢালাই সম্পন্ন করার লাগিয়া। আমরার মুরার বাজার দোকানটা বর্তমানে নতুন দিছইন, এর লাগিয়া আপনারা মানে বিষয়টা তুলিয়া ধরা অইলো, আপনারা যারার প্রয়োজন লাগবো, অনেক সময় তো অনেক দূর দূরান্ত থাকি আনা লাগে গিয়া, যেন শাটারিংর যে মালগুলা। তো আপনারা এখন ইনশাল্লাহ ও যেন মুরার বাজার আইয়া আমার চাচার লগে যোগাযোগ করিয়া আপনারা এগুলা নিতা পারবা। তো শাটারিং যেন সিটগুলা দেখরা, নতুন সিট, সম্পূর্ণ নতুন সিট আনছইন। এরপরে গিয়া আপনারা তো কড়াইও দেখরা, ও লাকড়ি, ও বাঁশগুলা, ও আবার কড়াইও যেগুলা আছে। আর মেশিনটা আজকে গেছে গি ভাড়াত। তো খাস করিয়া সবে চাচার লাগি দোয়া করবা। আর ব্যবসা প্রতিষ্ঠানও যারা শাটারিংর প্রয়োজনীয় জিনিসগুলা আইয়া চাচার কাছ থাকি আপনারা ভাড়াত নিতা পারবা ইনশাল্লাহ। আর আমরার প্রথম কমেন্টো আমরা চাচার নাম্বার দিমু, আর দোকানর তো সব তথ্য আপনারারে ভিডিওর মাঝে তুলিয়া ধরলাম। তাই এখানে শেষ। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।